Hello everyone, Rishi's Playful Diaries YouTube চ্যানেলে সবাইকে welcome. তো এখন আমি ভিডিওটা করছি সকালে, আমার রান্নাবান্না শেষ, ওর ব্রেকফাস্ট শেষ। এখন ও একটু খেলাধুলা করছে, কিন্তু খেলাধুলা করলেও ও আমার পেছন পেছন ঘুরঘুর করে। আমি যদি একটু কিচেনে যাই, বাথরুমে যাই বা লন্ড্রি রুমে কাপড় ধুইতে যাই, ও আমার সাথে সাথে চলে যায়। এই জন্য এই প্লে পেনটা কেনা আর কি। তো এই প্লে পেনটা আমি এই পাশটাতে যে দিকটা দেখতে পাচ্ছেন ওই দিকে গেলে আমাদের কিচেন, বাথরুম, লন্ড্রি রুম, বাইরে যাওয়ার রুম। তো এই সাইডটা আমি ব্লক করে দিয়েছি, ও যেন ওই দিকে যেতে না পারে, কারণ ও কিচেনে গিয়ে যা পায় তাই মুখে দেওয়া শুরু করে। তারপর মাঝে মাঝে বাথরুমেও চলে যায়। বাথরুমে ঢুকতে দেই নাই, একদিন তো পুরো বাথরুমে চলে গেছে, গিয়ে কার্পেট ধরা শুরু করছে। তারপর লন্ড্রি রুমে চলে যায়। তো ওখানে তো টুকটাক ছোটোখাটো জিনিস থাকে, মুখে টুকে যদি দিয়ে দেয়। এজন্য আমার মনে হয় যারা আমার মতো একা বাসায় থাকেন বাচ্চাকে নিয়ে, আর বাচ্চা সারাক্ষণ মায়ের পেছন পেছন ঘুরঘুর করে, তাদের জন্য এরকম প্লে পেন খুবই জরুরি। আর যে প্লে পেনগুলা আপনি যে কোনো মানে যেদিকে ইচ্ছা সেদিকে ডিজাইন করে দিতে পারবেন। কোনো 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 প্লে পেন আছে যে একদম চারকোনা করে রাখতে হয়, এটার আর কোনো শেপ নেওয়া যায় না। তো আমি যেটা দেখলাম সেটা যদি কিনতে চান, আমার মনে হয় এটাই ভালো। আমি অবশ্যই রেকমেন্ড করব। এটার প্রাইস একটু বেশি, কিন্তু খুবই কাজের। আর বাইরের দরজাটায় আমি একটা, এই যে দেখতে পাচ্ছেন, এটাও একটা ব্যারিকেড দিয়ে রেখেছি, কারণ ও বাইরের দরজাটা খুলে রাখলে, পেটিওর ডোরটা খুলে রাখলে ওই দিক দিয়ে বের হয়ে যেতে চায়। এই জন্য এটা এখানে লক করা থাকে, দরজা খুলে দিলেও বাইরে যেতে পারে না। আর আর কি, এই তো আমার পেছনে আমি ভিডিও করছি, ও আমার পেছন পেছন ঘুরঘুর করছে আর কি। তাও শান্তি যে আমি একটু বাথরুমে গেলেও ও ওইদিকে যেন যেতে না পারে আর কি। কান্নাকাটি করে, তাও তো ভালো যে ছোটোখাটো কিছু মুখে দিবে না, এই টেনশন ফ্রি থাকা যায় আর কি। আর এখন ও একটু খেলাধুলা করুক, আর আমি একটু ভিডিও করে নিই, ভয়েস ওভার দিয়ে নিই। Tata, bye bye.